বিক্ষোভ, আপনারা যারা এই গণবিক্ষোভে অংশগ্রহণ করেছেন, যারা মিডিয়ার ভাইরা আছেন সংবাদ কাভারেজ দেওয়ার জন্য, এবং যারা বিভিন্ন চ্যানেল থেকে এসেছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবাই আমার ধন্যবাদ জানবেন। আমরা যে সংগ্রামের কথা বলছি, এই সংগ্রামটা আমাদের অস্তিত্ব বাঁচানোর সংগ্রাম, এই সংগ্রামটা আমাদের দাবি আদায়ের সংগ্রাম, এই সংগ্রামটা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের সংগ্রাম। কিছুদিন আগে আপনারা শুনেছিলেন আমাদের নেতা ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর বলেছিলেন, ভারত খেদাও। কেন ভারত খেদাতে হবে? ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের তিন দিকে ভারত রয়েছে, ভারতকে কেন খেদাতে হবে? আসুন আজকে আমরা সেটাই বুঝতে চেষ্টা করব, ভারতকে কেন খেদাতে হবে। আমাদের এই সংগ্রাম কি, আমাদের এই আহ্বান কি, আমাদের এই আন্দোলন কি ভারতের জনগণের বিরুদ্ধে? আমাদের এই আন্দোলন ভারতের জনগণের বিরুদ্ধে নয়। আমাদের এই আন্দোলন ভারতের সাম্রাজ্যবাদী, ভারতের আগ্রাসনবাদী আচরণের বিরুদ্ধে আন্দোলন। আমাদের আন্দোলন বাংলার মানুষের ভাত, ভোট, জান ও জবানের বিরুদ্ধে ভারতের মোদী সরকারের বাংলাদেশের এক নায়কতন্ত্র কায়েমের যেই চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের আন্দোলন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটু চিন্তা করে দেখেন, দুই হাজার আঠারো সালে দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে অঙ্গীকার করা হলো, চুক্তি করা হলো, বাংলাদেশের সীমান্তে ভারতের সৈনিক দ্বারা, ভারতের সীমান্ত রক্ষীদের দ্বারা আর কোনো হত্যাকাণ্ড ঘটবে না, শূন্যের কোঠায় হত্যাকাণ্ড নামিয়ে নিয়ে আসা হবে, এবং যদি সীমান্তে বেসামরিক নাগরিকের অনুপ্রবেশ ঘটে তাহলে আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে স্ব স্ব দেশে ফেরত পাঠানো হবে। কিন্তু পরিতাপের বিষয়, আঠারো সালে এই চুক্তি হলেও উনিশ সালে বাংলাদেশের আটত্রিশ জন সাধারণ জনগণকে জীবন দিতে হয়েছে ভারতের সীমান্ত রক্ষীদের হাতে। উপস্থিত সংগ্রামী জনতা, আপনারা যদি আরো খেয়াল করেন, বাংলাদেশ ভারত থেকে আমদানি করে, মানে বাংলাদেশ ভারত থেকে পণ্য আমদানি করে, পণ্য কিনে আনে প্রায় দশ হাজার কোটি টাকার পণ্য।
আর ভারত থেকে দশ হাজার দশ হাজার দশ লক্ষ কোটি টাকার পণ্য বাংলাদেশ চোদ্দ লক্ষ চোদ্দ থেকে পনেরো লক্ষ কোটি টাকার পণ্য ভারত থেকে বাংলাদেশ আমদানি করে, আর ভারত বাংলাদেশ থেকে আমদানি করে মাত্র দেড় হাজার কোটি টাকার পণ্য। এই বৈষম্য দিনের পর দিন চলছে। আপনারা যদি আরো খেয়াল করেন, বাংলাদেশে, এই বাংলাদেশে ভারতের চাইতে কয়েক গুণ ছোট এই বাংলাদেশে অবৈধভাবে ভারতের পাঁচ লক্ষ নাগরিক চাকরি করেন। তারা অবৈধভাবে এদেশে আছেন এবং এদেশ থেকে অবৈধভাবে ডলার তারা নিয়ে যাচ্ছেন ভারতে। আমাদের সরকার নীরব। একটু খেয়াল করে দেখেন, যখন পানি প্রয়োজন তখন তারা ফারাক্কা আটকে রাখে, আমার দেশ মরুভূমি করে দিচ্ছে। অথচ যখন বর্ষণ শুরু হয় তখন তারা ফারাক্কার বাঁধ ছেড়ে দেয়, আমার দেশের অঞ্চলের পর অঞ্চল বানে ভাসে, আমার দেশের মানুষের হাহাকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়, কিন্তু সরকারের কানে পৌঁছায় না। তিস্তার কথা বলে, তিস্তার পানি বন্টনের কথা বলে আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্রকে বুয়েটের মতো বিশ্ববিদ্যালয়ে জীবন দিতে হয়েছে। ওরা কি বাংলাদেশের যারা আবরারকে হত্যা করেছে? ওরাই ভারতের প্রোডাক্ট। কিছুদিন ধরে শুনতে পাচ্ছেন না ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের পণ্য বয়কট করতে হবে। এরাই ভারতের পণ্য। বাংলাদেশে সবচাইতে বড় ভারতীয় পণ্য হলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকার। অতএব এই বড় পণ্যটি বয়কট করতে হবে। আপনারা সাত জানুয়ারির নির্বাচনে ভোট না দিয়ে এই হাসিনা সরকারকে যেভাবে বয়কট করেছেন, ভারতীয় সবচাইতে বড় পণ্য এই হাসিনা এবং হাসিনার নেতৃত্বের এই আওয়ামী লীগ সরকারকে বয়কট করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরা বাংলাদেশকে মেধা শূন্য করতে চায়। আপনার মেধা আছে, আপনি যা খুশি গান লেখেন। আপনার মেধা আছে, আপনি যা খুশি কবিতা লেখেন। আপনার মেধা আছে, আপনি যা খুশি সিনেমা বানান। কিন্তু আপনার মেধা আছে, সেই মেধাকে কাজে লাগিয়ে আপনি ভারতের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আপনার মেধা আছে, সেই মেধাকে কাজে লাগিয়ে ভারতের প্রোডাক্ট হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারবেন না।
এই হলো ভারতের কারসাজি। এই নতজানু পররাষ্ট্রনীতির কারণে বর্ডারে আমাদের প্রতিদিন বাংলাদেশের মানুষকে লাশ হয়ে কাটা তারে ঝুলতে হচ্ছে। এই নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমরা বাণিজ্যে ভারতের চাইতে এত এত গুণ পিছিয়ে আছি। এই পররাষ্ট্রনীতি, এই নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমরা আমাদের হিস্সা বুঝে পাচ্ছি না। আরে ভাই, আপনারা বলেন ভারতের সাথে নাকি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক হইতে গেলে তো সেইখানে কিছু চাহিদা থাকে, স্বামীর কিছু প্রাপ্য থাকে, স্ত্রীর কিছু প্রাপ্য থাকে, থাকে না? একটা সামাজিক চুক্তি থাকে না, ধর্মীয় চুক্তি থাকে না? পবিত্র কোরআনে বলেছেন স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতদের মধ্যে সেই সকল পুরুষদেরকে উত্তম মনে করব যেই সকল পুরুষদেরকে তাদের স্ত্রীগণ উত্তম বলে, সেই সকল নারীদেরকে উত্তম মনে করব যে সকল স্ত্রীদের স্বামীরা তাদেরকে উত্তম বলে। আরে ভাই, কেমন স্বামী স্ত্রী বানায় দিলেন, সব খোলা কইরা দিয়ে দিচ্ছেন, কিচ্ছু আনা যাচ্ছে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাকিস্তান আমলে আপনারা দেখেছেন বাইশ পরিবারের মধ্যে এদেশের সম্পদ, এদেশের নিয়ন্ত্রণ জিম্মি করে রাখা হয়েছিল। আর এখন দুইশো পঞ্চাশ পরিবার তৈরি হয়েছে এই স্বাধীন দেশে। এই যে পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্র আমাদেরকে নতজানু পররাষ্ট্রনীতির দিকে নিয়ে গেছে। আমরা ভারতের বিরুদ্ধে কিছু বলতে পারি না, ভারতের বিরুদ্ধে সরকার বলতে পারে না, ভারতের বিরুদ্ধে এই হাসিনা বলতে পারে না, এই মুজিব পরিবার বলতে পারে না। এমন দয়া দিছে, হাসিনা বলছে না ভারতকে যা দিছি সারা জীবন মনে রাখবে, এমন দয়া দিছে আমরা ভুলতে পারতেছি না। সীমান্তে লাশ, নদীতে পানি নাই, বাণিজ্যের বৈষম্য আকাশচুম্বী। এই দেওয়া কবে বন্ধ হবে? যদি আমরা জেগে উঠতে না পারি, যদি আমরা কথা বলতে না পারি, তাহলে এই পরিবারতন্ত্রের রাজনীতি থেকে বেরিয়ে আসা যাবে না, এই ভারতের লেজুর ভিত্তি থেকে বেরিয়ে আসা যাবে না। আমরা আমাদের প্রাপ্য হিসাব পাবো না, আমাদেরকে সিকিম বানিয়ে রাখা হবে। অতএব আপনারা কি সিকিম হতে চান? স্বাধীন দেশে থেকে আপনারা কি পরাধীন হতে চান? ভারত।
অঙ্গরাজ্য হতে চায়। কিন্তু দুঃখের বিষয়, ভোট চুরি করে যারা ক্ষমতায় বসে আছে তারা ভারতের অঙ্গরাজ্য হতে চায়, তারা বাংলাদেশে ভারতের মুখ্যমন্ত্রী হতে চায়। অতএব এই নীতি বদলাতে হবে। ভারতের সবচাইতে বড় প্রোডাক্ট এই হাসিনা আর আওয়ামী লীগ সরকারকে বয়কট করতে হবে। অতএব ভিপি নুরুল হক নূর যে ডাক দিয়েছেন, আহ্বান করেছেন ভারত খেদাও, আমরা কি ভারত খেদাবো? আমরা ভারত খেদাবো? সবাই একসঙ্গে বলেন, আমরা ভারত খেদাবো। অতএব আমরা ভারত খেদাবো। আমরা ভারতের জনগণের বিরুদ্ধে এই সংগ্রাম করছি না। ভারতের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, তারা এই হিন্দুত্ববাদী কসাই মোদির এই যে পররাষ্ট্রনীতি, বাংলাদেশের উপরে যে সাম্রাজ্যবাদী আগ্রাসনবাদী চরিত্র, সেটা তিনি পরিবর্তন করবেন কিনা। অতএব ভারতের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, তারা এই মোদির লাগাম টেনে ধরবে কিনা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই সংগ্রাম আমাদের ভাত ভোট জান জবানের সংগ্রাম। আমাদের এই সংগ্রাম তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা যে ভূখণ্ড পেয়েছি, আমরা দুই লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে যেই স্বাধীন দেশ পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি, সেই দেশটিকে স্বাধীন এবং মুক্ত রাখবার সংগ্রাম। অতএব আমরা ভারতের জনগণের বিরুদ্ধে সংগ্রাম করছি না, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করছি। আমরা ভারত খেদাও যে আন্দোলন করব সেটি ভারতের জনগণের বিরুদ্ধে নয়। ভারতের জনগণ গণতন্ত্রে বিশ্বাস করে, আমার দেশের জনগণ গণতন্ত্রে বিশ্বাস করে, কিন্তু হিন্দুত্ববাদী সাম্রাজ্যবাদী ভারতের সরকারের আচরণের কারণে আমার দেশের মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাদের আগ্রাসনের কারণে, এই মোদী সরকারের আগ্রাসনের কারণে আমার দেশের মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত, তার বাক স্বাধীনতা থেকে।